হয়ে, লাঞ্ছিত হয়ে পৃথিবীর মাঠ থেকে চলে গিয়েছে। আমার দেশের সেনাবাহিনী ব্যর্থ, আমার দেশের পুলিশ বাহিনী ব্যর্থ, আমার দেশের বিডিআর বাহিনী ব্যর্থ, আমার দেশের আলেম সমাজও ব্যর্থ। এই ব্যর্থতা নিয়ে আমরা দিন কাটাচ্ছি। কথা কি ঠিক নয়? বিডিআর যদি AK-47 ব্যবহার করতে পারে, পুলিশ যদি রাইফেল ব্যবহার করতে পারে, একজন আনসার সদস্য যদি রাইফেল ব্যবহার করতে পারে, হে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমিন সম্মানিত শায়েখ, আপনি কেন AK-47 ব্যবহার করতে পারবেন না? হে সম্মানিত শায়েখ মিজানুর রহমান আল আজহারী সাহেব, আপনি কেন AK-47 ব্যবহার করতে পারবেন না? পৃথিবীর সমস্ত ইমামদেরকে আমি ছোট হয়ে বলে যাচ্ছি, AK-47 নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম থেকে একটা করে রাইফেল নিয়ে ঢাকামুখী রওনা হলে একদিনের ভিতরে রাজধানী অবরোধ করা হবে। কালেমার পতাকা উড্ডীন না হওয়া পর্যন্ত বাংলার কোনো প্রতিষ্ঠান চলতে দেওয়া হবে না। তবেই জাতি আসল দাওয়াতটা পেত। কথা কি ঠিক নয়? প্রিয় উপস্থিতি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি AK-47-এর কথা বলে, ওনার মাদ্রাসা কি থাকবে? আপনারা কথা বলেন, আমি ভয় পাচ্ছি না। যদি তুমি চুপ থাকো তবেই তুমি বেশ, যদি তুমি মুখ খোলো তবেই তুমি, আবার স্লোগানটা শিখে নেন, যদি তুমি মুখ খোলো তবেই তুমি শেষ, যদি তুমি চুপ থাকো তবেই তুমি, আমি চুপ থাকলে আমি বেশ, ইমামতি করবো, কামাবো, রমজানে 2 লক্ষ টাকা নিয়ে বাড়িতে যাব। আর যদি মুখ খুলতে যাই।